বাংলাদেশে এই প্রথমবার বিপিএল ছাড়াও আরও একটি জাতীয় টি-20 লিগ অর্থাৎ এনসিএল টি-20 লিগ শুরু হতে যাচ্ছে, যা শুরু হবে সিলেটের লাক্কাতুরা স্টেডিয়ামে। এনসিএল টি-20কে সামনে রেখে সবার আগেই প্রস্তুতি শুরু করেছে সিলেট বিভাগের খেলোয়াড়রা। শুরুটা হয়েছিল ক্যাচ এবং ফিল্ডিংয়ের মাধ্যমে। কোচ রাজেন সালহিন যেন সবকিছুই পারফেক্ট চাই, কেন কোনো প্রকার ভুল সে মানবে না, খুঁটিনাটি ভুল হলেই ধরিয়ে দিচ্ছে খেলোয়াড়দের। অন্যদিকে বোলিং কোচ তারেক আজিজ খান, তার নজর বোলারদের দিকে, যেন কোনো ভুলই না হয়। আজকের প্র্যাকটিসে তিনজন বাংলাদেশি বোলাররা ছিলেন। ইনজুরি কাটিয়ে এনসিএল দিয়ে টি-20তে ফিরছেন এবাদত। নিজেকে ফিরে পাওয়ার জন্য এতটাই মরিয়া, ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে সবকিছুতেই ছিলেন সিরিয়াস। অন্যদিকে আরেক পেসার খালেদ আহমেদ, যিনি মুখিয়ে আছেন এনসিএল এর মাধ্যমে নিজেকে প্রমাণ করার জন্য। তিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছুতেই নিজেকে ঝালিয়ে নেন।
এনসিএলে অবশ্যই প্রত্যাশা তো দেখেন বোলাররাই কিন্তু ম্যাচ জিতায়, কিন্তু চেষ্টা থাকবে আমরা যে যে কতগুলো বোলার আছি আমাদের সর্বোচ্চটা দেওয়ার। আমাদের টিমে বা আমরা দেখেন ফার্স্ট ক্লাস চ্যাম্পিয়ন আমরা বোলিং ডিপেন্ডেন্ট টিম ছিলাম, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দুইটা ব্যাটসম্যান খেলছে ভালো, তো দুইটা ব্যাটসম্যান খেলায় দেখেন বোলাররা ম্যাচ জিতাইতে পারছে। তো এই জিনিসগুলো আমাদের টি-20তেও কাজে দিবে। হয়তো ব্যাটসম্যান তো টি-20তে সবাই খেলতে পারে না, একজন দুজন খেলে, তো ওই একজন দুজন খেললেই আমাদের জন্য হবে। আমরা বোলার আলহামদুলিল্লাহ খুবই ভালো শেপে আছে সবগুলো, এবাদত আলহামদুলিল্লাহ ট্রেকে চলে আসছে। তো এবাদত চেষ্টা করতেছে ও নিজেকে মেলে ধরার। অবশ্যই টুর্নামেন্টটা 11 তারিখ থেকে শুরু হচ্ছে, আমরা ভালো কিছু নিয়ে আসবো। ব্যক্তিগত লক্ষ্য বলতে কি, আমি টিমকে চ্যাম্পিয়ন করানো আমার লক্ষ্য থাকবে। আমি যাতে ফোর ডেতে আমার চ্যাম্পিয়ন হয়েছে এই ধারাবাহিকতা ধরে রাখার আমাদের সবারই লক্ষ্য। আমার তো বিশেষ করে আমি লক্ষ্য, আমি চ্যাম্পিয়ন হতে চাই, বা এই জন্য আমি শুরু থেকেই বলছি আমি ম্যাচ বাই ম্যাচ আমরা খেলার চেষ্টা করবো।
তবে আবু জায়েদ রাহি শুধুমাত্র ফিল্ডিং এবং বোলিংয়ে সীমাবদ্ধ ছিলেন। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম স্টেডিয়াম সিলেটের লাক্কাতুরা স্টেডিয়াম। এই স্টেডিয়ামে বাংলাদেশের প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে এনসিএল টি-20। বিপিএল এর আগে নিজেদের প্রমাণে সবচেয়ে বড় একটি মঞ্চ পেতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ, কে স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।